আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসছে সামনে মহামান্বিত ঈদুল আজহা বা কুরবানির ঈদ। যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করব, আমরা মুসলমান যারা ঈদগাহে নামাজ পড়তে যাই, আমাদের কিন্তু যাওয়ার আগে বিশেষ করে ঈদগাহ মাঠে তখন উচ্চ সুরে বলা উচিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই কথা বলতে বলতে বিসমিল্লাহ বলে আমরা বাড়ির থেকে রওনা হব। আমরা যে রাস্তা দিয়ে যাব, এক রাস্তা দিয়ে আমরা ঈদগাহ মাঠে যাব, আরেক রাস্তা দিয়ে আমরা ঈদগাহ মাঠে থেকে ফেরত আসব, সেম ভাবে উচ্চারণ করতে করতে। তা আমরা ঈদগাহ মাঠে যেয়ে যারা আমরা ঈদগাহ মাঠে নামাজ পড়ব, তারা কিন্তু দুই রাকাত নামাজ ঈদগাহ মাঠে যেয়ে আর অন্য কোনো নামাজ পড়বেন না, শুধুমাত্র ঈদগাহের ঈদুল আজহার যে দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজ ছাড়া। যেমন আমরা যদি ঈদগাহ মাঠের নামাজের পড়ার উদ্দেশ্যে যাই, তাহলে ঈদের নামাজের আগে বা পরে কোনো প্রকার নামাজ নেই, শুধু দুই রাকাত ঈদের নামাজ। আবার যদি আমরা এই ঈদের নামাজটাই মসজিদে পড়ি, যেহেতু মসজিদে জামাত হয়, অনেক সময় মসজিদের ভিতরে হয় বা বৃষ্টির কারণে বন্যার কারণে যদি মসজিদে হয়, তাহলে মসজিদে যদি আপনি ঈদের নামাজ পড়তে যান, অবশ্যই আপনাকে বা আমাকে দুই রাকাত নামাজ পড়ে তারপরে মসজিদে বসতে হবে। এই কারণে মসজিদে বসতে হবে দুই রাকাত নামাজ পড়ে, কারণ ওই মসজিদ ঘরটা হলো আল্লাহর ঘর। ওখানে আমি আপনি যেয়েই হঠাৎ করে বসে বসে বসতে পারবো না, বসার অনুমতি নেই। তো বসতে হলে অবশ্যই আমাদের রব মহান আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে তারপরে আমাকে বসতে হবে, আপনাকে বসতে হবে, তারপর অপেক্ষা করতে হবে ঈদের নামাজের। এইটুকু হলো আমার আপনাদের মাধ্যমে মেসেজ। আরেকটা মেসেজ আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো, ঈদগাহ মাঠে আমি আরব আরবিয়ার প্রত্যেকটা দেশেই খেয়াল করছি বা নিজেও আমি সৌদি আরবের থেকে দেখছি, ঈদগাহ মাঠে কিন্তু আলাদা প্যান্ডেল থাকে মেয়েদের জন্য, মহিলাদের বসার জন্য বা মহিলাদের নামাজের জন্য, এবং মহিলারাও সেখানে নামাজ পড়তে যায়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এটা নির্দেশনা আছে যে ঈদগাহের মাঠে মহিলারাও যাবে, মহিলারাও ঈদগাহ মাঠে যে নামাজ পড়বে ময়দানে। এই জিনিসটা এখনো আরবিয়া আরবিয়ান দেশগুলোতে চালু আছে।
কিন্তু আমাদের দেশে এই জিনিসটা বিলুপ্ত পড়ায়, কেউ এটা নিয়ে কথাও বলে না, কারো কোনো মাথা ব্যথাও নাই, বা মাথা ব্যথা এই কারণেও নাই কারণ আমাদের দেশের মহিলাদের আমরা যদিও বলি যে তাদের সমান অধিকার সমান অধিকার, কিন্তু এই ক্ষেত্রে ইসলামের ক্ষেত্রে যে তাদের যে একটা সমান অধিকার যে আছে সেটা আমরা বলি না, যার কারণেই আমরা আজকে পিছিয়ে গেছি বা আমরা গাফেলতির ভিতরে রয়ে গেছি। আমি আপনাদের মাধ্যমে আমার সম্মানিত পেজের এবং আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের মাধ্যমে আমি জানাতে চাই, মহিলারাও বাধ্যতামূলকভাবে ঈদগাহে মাঠে নামাজ পড়তে যাবে, কিন্তু তাদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থা করতে হবে। আর আমাদের বর্তমান বাংলাদেশে আমরা পুরুষদের নামাজ পড়ার জন্য যে প্যান্ডেলটা করা হয় বা যে খরচ করা হয়, আমি কর্তৃপক্ষের দিক নির্দেশনা অনুসরণ করে বলতে চাচ্ছি যে আপনারা এই ব্যবস্থাটা করেন। এই কারণে করেন, ওইটা অত অতিরিক্ত বড় একটা খরচ না, কিন্তু সামথিং একটা খরচ। অনেক বড় প্যান্ডেল যেটাই পুরুষদের জন্য করে, হালকা ছোট্ট একটা জায়গা নিয়ে আলাদাভাবে শুধু মেয়েদের মহিলাদের বসার জন্য করতে পারে। এটা শুধু একটু সদিচ্ছা, কর্তৃপক্ষের সদিচ্ছা, বা আমাদের দেশে আমরা আলেম ওলামা যারা আছি তারা যদি একটুকা সবাই একটু এটা নিয়ে কথাবার্তা বলে তাহলে জিনিসটা হয়ে যায়, বেশি আহামরি অনেক কিছু না এটা। তো আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা দিলাম, ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আল্লাহ চাহে তো, আল্লাহ যদি তৌফিক দেয় হয়তো পর্যায়ক্রমে আপডেটের আপডেট পৃথিবী এখন হতেও পারে। আমি বলাতেই যে হতে হবে বা আমি যে প্রতিবাদ করলাম বা আমি বললাম এতেই যে হতেই হবে বা হবে এটাও কোনো কথা না, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো হতে পারে।